ভাই, একটু চাপ দেন ভাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামীকাল ঠিক 12টায় আমার পিছনে যে মঞ্চ দেখছেন 300 ফিট, এই মঞ্চে এসে নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। ইতিমধ্যে এখনই কিন্তু রাত্রে বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা আসতে শুরু করছে। আমি যদি বলি, 300 ফিট এই জায়গাটি এখনই কিন্তু নেতাকর্মীদের জনস্রোতে মুখরিত হয়ে গেছে, অর্থাৎ ঢল নেমেছে। আগামীকাল যে নেতাকর্মীরা আসার কথা ছিল, অনেকে কিন্তু রাত্রিতে এসে গেছে এবং এখনো পর্যন্ত এই আশেপাশে সব জায়গায় কিন্তু নেতাকর্মীদের উচ্ছ্বাস দেখেছে, তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে। এক একজনের হাতে ব্যানার ফেস্টুন নিয়ে তারা এখানে উপস্থিত। আমরা দেখেছি অনেকে কিন্তু এখানে রাত্রি যাপনও করেছে এবং সব মিলিয়ে আপনাদেরকে ঘুরে যদি দেখানোর চেষ্টা করি যে আগামীকাল ঠিক 12টার নাগাদ যে নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই মঞ্চে আসবেন এবং নেতাকর্মীর উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে তারপরে কিন্তু এভারকেয়ার হসপিটালে মায়ের খোঁজ খবর নিতে চলে যাবেন, তারপরে গুলশানের বাসায় চলে যাবেন। অর্থাৎ এই দীর্ঘ 17 বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে নেতাকর্মীর ভিতরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গিয়েছে। বিভিন্ন জেলা, উপজেলা, গ্রাম গঞ্জে থেকে হাজার হাজার গাড়ি করে তারা আসতে শুরু করেছে এবং দেখেছি যে বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন জায়গাতে তারা রাত্রি যাপন শুরু করেছে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তার জন্য ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। আমরা গণমাধ্যমের বরাত দিয়ে জানতে পেরেছি, প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনিও কিন্তু বলেছেন যে বিএনপি যেভাবে নিরাপত্তা চাইবে তারেক রহমানকে সেভাবে নিরাপত্তা দেওয়া হবে। আমরা দেখেছি ডগ স্কোয়াড এবং বোম ডিসপোজাল ইউনিটে তারা এসে তদারকি করেছে। বিএনপি নীতি নির্ধারক তারা কিন্তু এসেছিল, সালাউদ্দিন আহমেদ থেকে শুরু করে অনেকে কিন্তু এই মঞ্চ সভাস্থল পরিদর্শন করেছেন এবং বিএনপির যে ব্যক্তিগত সিকিউরিটি সিএসএ তারা কিন্তু নিরাপত্তা দিয়ে গেছে। অর্থাৎ মঞ্চের আশেপাশে ব্যাপক নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে এবং নেতাকর্মীদের সেখানে থেকেই কিন্তু স্লোগান স্লোগান মুখরিত করে রেখেছে মঞ্চের আশেপাশে। অর্থাৎ দীর্ঘদিন পর নেতাকর্মীরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কাছে পেয়ে এক প্রকার বাঁধ ভাঙা উচ্ছ্বাস করছে। বিভিন্ন জায়গায় এসে তারা স্লোগান দিচ্ছে। অর্থাৎ এই যে 17 বছর পর জেল জুলুমের পর তারেক রহমানকে কাছে পেয়ে তারা খুবই উচ্ছ্বাসিত। আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে যে ত্যাগ তিতিক্ষার পরে, বিভিন্ন জেল জুলুমের পর তারেক রহমান বাংলাদেশে আসছে, সেই খবরে সারা বাংলাদেশের বিএনপি কিন্তু, তৃণমূল বিএনপি কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে। সামনে নির্বাচন, সেই নির্বাচনেও কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে বিএনপি জয়লাভ করবে এমনটাই প্রত্যাশা জানিয়েছে। রাত্রি যত গভীর হচ্ছে ততই কিন্তু 300 ফিটের এই যে সভাস্থল, সেখানে কিন্তু নেতাকর্মীরা জড়ো হচ্ছে এবং তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে ফেলেছে 300 ফিটের এই আশেপাশের সমস্ত জায়গা। দৈনিক মানবকণ্ঠ অফিসিয়াল পেজে সভাস্থল থেকে যুক্ত ছিলাম আমি স্বপন রানা সোহেল। সবার আগে আপডেট খবর পেতে দৈনিক মানবকণ্ঠ অফিসিয়াল পেজে যুক্ত থাকবেন। 300 ফিটের সভাস্থল থেকে রাত্রিবেলা এই ছিল আমার কাছে বিস্তারিত।